গরমের দিনে দুর্বলতা, ক্লান্তি আর অলসতা অনুভব করা খুবই সাধারণ ব্যাপার। এর থেকে মুক্তি পেতে আমাদের দামি টনিক বা সাপ্লিমেন্টের দিকে না তাকিয়ে সবার আগে আমাদের খাবারের দিকে মনোযোগ দিতে হবে। কারণ গরমের দিনে আমরা কি খাচ্ছি তা আমাদের শরীরে সবচেয়ে বেশি প্রভাব ফেলে। বিশেষ করে সকালের নাস্তা আমাদের পুরো দিনের মেটাবলিজম ও শক্তির মাত্রাকে সরাসরি প্রভাবিত করে। জবার দুলি, গরমের প্রাকৃতিক সমাধান। আজ আমি আপনাদের এমন এক সহজ ও সস্তা জিনিসের কথা বলবো, যা গরমকালে মাত্র 40 দিন ধরে প্রতিদিন সকালে নাস্তার সাথে খেলে আপনার দুর্বলতা, ক্লান্তি ও অলসতা দূর হবে এবং শরীরে নতুন উদ্যম ফিরে আসবে। এই জিনিসটি হল যবের দলি, বার্লি পরেজ। জবার দুলি বলতে এখানে বার্লির দলি বা ভাঙা বার্লি বোঝানো হয়েছে। এটি একটি প্রাকৃতিক শক্তিবর্ধক এবং শরীরের জন্য একরকম প্রাকৃতিক কুলারের মতো কাজ করে। গরমকালে যবের দলি কেন এত উপকারী? যখন গরম চরমে থাকে তখন শুধু আবহাওয়াই নয়, আমাদের শরীরের ভেতরেও লড়াই চলে। সকালে ঘুম থেকে উঠেই অলস লাগা, দিনভর কাজ করতে করতে ক্লান্তি, রাতে ভালো করে ঘুম না হওয়া, হজম শক্তি দুর্বল হয়ে যাওয়া, শরীরে জলের অভাব এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, এগুলো গরমের সাধারণ সমস্যা। এই সময় অনেকে ভারী নাস্তা খেয়ে আরও অলস অনুভব করে, আবার কেউ কিছু না খেয়ে শক্তি আরও কমিয়ে ফেলে। কিন্তু সকালে যদি আমরা হালকা, প্রকৃতিতে ঠান্ডা এবং শরীরকে প্রাকৃতিক শক্তি দেয় এমন কিছু খাই, তাহলে কেমন হয়? এই আলোচনায় আমরা যবের দলি বা বার্লির দলি নিয়েই কথা বলছি। ১. দারুণ শক্তি যোগায়। যবের দলি আপনাকে সারাদিন শক্তি যোগায়। এর মধ্যে ধীরে হজম হওয়া শর্করা থাকে, যা সারাদিন ধরে আপনার শরীরকে স্থির ও দীর্ঘস্থায়ী শক্তি যোগায়। তাই এটি খেলে গরমের দিনেও আপনার কখনো অলসতা বা দুর্বলতা অনুভূত হয় না এবং আপনি সারাদিনই সতেজ ও ফুরফুরে অনুভব করবেন। ২. হজম শক্তি উন্নত করে। যবের দলিতে থাকা দ্রবণীয় ও অদ্রবণীয় আঁশ আপনার হজম শক্তি মজবুত করে তোলে। এটি কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা ও পেট ভারী লাগার সমস্যা দূর করে। ফলে আপনার পেট হালকা ও স্বস্তিকর লাগে, যা গরমে খুবই জরুরি। ৩. রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। যবের দলির গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম, তাই এটি রক্তে হঠাৎ করে চিনি বাড়ায় না, বরং ধীরে ধীরে রক্তে চিনি মেশায়, ফলে শরীর সহজে তা নিয়ন্ত্রণ করতে পারে। তাই যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য যবের দলি খুবই ভালো এক প্রাকৃতিক সকালের খাবার হিসেবে সুপারিশ করা যায়। ৪. ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। যবের দলিতে প্রচুর আঁশ থাকে, এটি কম গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবার এবং এটি আপনাকে অনেকক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে। ফলে যারা ওজন কমাতে চান বা বাড়তি ওজন নিয়ে চিন্তিত, তাদের জন্য এটি উপযুক্ত খাবার। এটি আপনার অতিরিক্ত খাওয়া নিয়ন্ত্রণ করে ও স্বাস্থ্যকর ওজন ধরে রাখতে সাহায্য করে। ৫. এর ঠান্ডা তাসির।
প্রাকৃতিক শীতলতা। যবের দলিতে প্রাকৃতিক শীতলতার গুণ আছে। শরীরে গরম বাড়লে এটি ভেতর থেকে সেই গরম দূর করে এবং শরীরকে আর্দ্র রাখে। এটি ত্বকের সমস্যা, অম্লতা ও ডিহাইড্রেশনের মতো গরমকালীন সমস্যা থেকেও সুরক্ষা দেয়। অর্থাৎ এক সহজ প্রাকৃতিক শস্যে এত গুণ, আর তা একদমই প্রাকৃতিক, কোনো রাসায়নিক বা শর্টকাট ছাড়া। যবের দলি কিভাবে বানাবেন? যবের দলি বানানো খুবই সহজ। একটি বাটি যবের দলি ভালোভাবে ধুয়ে নিন। এরপর প্রেশার কুকারে অল্প জল দিয়ে 2-3 সিটি দিন। তারপর আপনার পছন্দ মতো এতে দুধ মেশান, সামান্য এলাচের গুঁড়ো দিতে পারেন। চাইলে ভিজিয়ে রাখা কিশমিশ, মুনাক্কা বা বাদাম ছাড়িয়ে কুচি করে মিশিয়ে দিন। যদি মিষ্টি খেতে ভালো লাগে তাহলে খাওয়ার ঠিক আগে সামান্য মধু মিশিয়ে নিতে পারেন। তবে যদি আপনার ডায়াবেটিস থাকে বা ওজন কমাতে চান তাহলে মধু ব্যবহার করবেন না। আপনি চাইলে যবের দলি একবার জল দিয়ে সেদ্ধ করে 2-3 দিন ফ্রিজে এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণও করতে পারেন। যখন খেতে ইচ্ছে করবে তখন অল্প গরম করে দুধে মিশিয়ে খেতে পারেন। এটি সবচেয়ে সহজ উপায়। পরিবর্তন নিজেই অনুভব করুন। যখন আপনি এটি খাওয়া শুরু করবেন তখন কয়েকদিনের মধ্যেই পরিবর্তন অনুভব করতে পারবেন। দুর্বলতা কমবে, হজম ভালো হবে, ত্বক উজ্জ্বল হবে এবং সবচেয়ে বড় কথা, আপনি নিজেকে ভেতর থেকে হালকা ও শক্তিশালী মনে করবেন। একটি ছোট অঙ্গীকার করুন, মাত্র 40 দিন নিয়মিত এটি খেয়ে দেখুন এবং দেখুন কিভাবে আপনার শরীর, মন ও শক্তির স্তর বদলে যায়। আমরা প্রায় বড় বড় জিনিসের মধ্যে সুস্থতার রহস্য খুঁজে বেড়াই, অথচ প্রকৃত সুস্থতার চাবিকাঠি লুকিয়ে থাকে এরকম ছোট ছোট প্রাকৃতিক জিনিসের মধ্যেই। রোজ সকালে এক বাটি যবের দলি খাওয়া একটি সরল, প্রাকৃতিক ও পরীক্ষিত উপায় আপনাকে শক্তিশালী ও সুস্থ রাখার জন্য। এই তথ্যটি আপনার বন্ধু, পরিবার ও হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করুন, যাতে তারাও এই গরমে প্রাকৃতিকভাবে নিজেদের শরীরকে রক্ষা করতে পারে এবং নতুন উদ্যমে ভরতে পারে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এমন আরও স্বাস্থ্য টিপস পেতে অনুগ্রহ করে আমাদের পেজে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন কোনো স্বাস্থ্য তথ্য নিয়ে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন এবং প্রতিদিন কিছু না কিছু নতুন শিখতে থাকুন, যাতে আপনি সবসময় সুস্থ থাকতে পারেন। তৃপ্তি Iswar tathya।